বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর আরাধনার পবিত্র দিন এই দিনে যদি মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র যা বা শ্রবণ করা হয় তাহলে দারিদ্রা দূর হয় ঘন সম্পদ এবং সুখ সমৃদ্ধি ভক্তগণ মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্রের মাধ্যমে আমরা লক্ষ্মী দেবীর ধ্যানে নিমগ্ন হই যিনি ভগবান বিষ্ণুর পত্নী তার কাছে আমাদের বুদ্ধি পর্ব এবং জীবনের সমৃদ্ধির আলুর জন্য প্রার্থনা করি তাই এই মন্ত্র মাত্র কিছুদিন জপ বা শ্রবণ করলেই মা লক্ষ্মীর কৃপায় আমাদের সমস্ত বাধা বিঘ্ন অর্থ সংকট দূর হয় সংসারে শান্তি বজায় থাকে সুখ এবং সমৃদ্ধিতে সংসার ভরে যায় জপ করতে না পাইলে ফোনে চালিয়ে শ্রবণ করুন দেখবেন মাত্র কিছুদিনের মধ্যেই আপনার জীবনে আকস্মিক পরিবর্তন শুরু হয়েছে বিশ্বাস মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের অভাব ঋণ ও কষ্ট দূর হবে আর ঘর ভরে উঠবে সুখ শান্তি এবং অপরান্ত ধন আর দেবী না ধরে ভক্তগণ আসুন বৃহস্পতিবারের এই পবিত্র দিনে মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র আমরা সকলে মিলে ভুপদের সাথে শ্বন করটি মাহালাসমায়ে চাবিতে মাহে বিষ্ণু পাতমায়ে চাধি মহি তন্য লকসমি প্রাচু দয়াটি মাহালকসমায়ে চাবিধি মাহে বেষ্ণু পাতমায়ে চাধি মাহ পান্্য। तन्ना लक्ष्मी प्रचोदया ओ श्री महालक्ष्मी चबित महे विष्णु पत्मा सभी मही तन्नो लक्ष्मी प्रचोदया ओ श्री महालक्ष्मी चबित महे विष्णु पत्मा सभी मही तन्नो শ্রী মহালী সবিত বিষ্ণু পদ্মী চীমহে কম লী প্রচোদয় ও শ্রী মহালী চবিত মহে বিষ্ণু तन्न लक्ष्मी प्रचोदया ई चमहे विष्णु पत्मई चीमे तन्न लक्ष्मी प्रचोदया महालक्ष्मी च विधि विष्णु तन्ना लक्ष्मी प्रचोदया ओ श्री महालक्ष्मीमे विष्णु तन्ना लक्ष्मी प्रचोदया ओ श्री महालक्ष्मी च विधि विष्णु तन्ना Thank you. Oh विष्णु पत्मय चभी मही लक्ष्मी प्रचोदया ओम श्री महालक्ष्मी चित्र महि विष्णु पतमयहीलू लक्ष्मी प्रचोदया ओम श्री महालक्ष्मी विष्णु पत्मय चभी महि তন্ন লী প্রচোদয় ও শ্রী মহালী চবিত্রহে বিষ্ণু পদ্মীমে তন্ন লী প্রচোদয় ও শ্রী মহালী চবিত্রহে বিষ্ণু পদময় ভিমহে তন লী i